Hello everyone, welcome back to my channel Sananda কিচেনের আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি তোমাদের সাথে খুবই ইউনিক ধরনের একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি আমার এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য আমার প্রথমে লাগছে তিনটা সিদ্ধ করা আলু আর চার টুকরা কুমড়া সিদ্ধ। তো এভাবে করে আমি হাতের সাহায্যে আলু আর কুমড়া সিদ্ধটাকে ভালোভাবে ম্যাশ করে নিব। তারপর এর ভিতরে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা আর দিব হাফ কাপ পরিমাণ বেসন। দিয়ে এটা আলতো হাতে একটু মেখে নেব। তারপর এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। তো এবার আমি হাতের সাহায্যে এটা মেখে খুব সুন্দর একটা বেটার বানিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি খুব সুন্দর একটা বেটার বানিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটা থালা নিয়ে নিয়েছি। থালাতে সামান্য সরিষার তেল দিয়ে হাতের সাহায্যে পুরো থালায় আমি এই সরিষার তেলটা লাগিয়ে দিব। আর এভাবে করে আমি হাতেও একটু সরিষার তেল লাগিয়ে নিব। নিয়ে এই যে কিছুটা পরিমাণ বেটার নিয়ে আস্তে আস্তে করে আমি মাছের শেপ দিয়ে নিব। তো এখানে আমি একইভাবে সবগুলো মাছের শেপ দিয়ে নিয়েছি। এটা ভাজার পরে পুরো মাছের মতো দেখতে লাগবে। তো তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেল দিয়েছি আমি এখানে। তেলটা গরম হলে মাছের শেপগুলো একে একে দিয়ে দিছি। দিয়ে দিয়ে নাড়াচাড়া করে এক এক পাশ করে লাল লাল করে ভেজে নেব। তো আমার এখানে এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। তো মাছের শেপগুলো ভাজা হয়ে গেছে আমার। দেখো পুরো মনে হচ্ছে যেন বড় কোনো মাছের চাকা ভেজে ভেজে রাখছি আমি, মাছের চাকার পিসের মতো মনে হচ্ছে। তো তারপর কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন বাটা। তারপর দিয়ে দিলাম লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। তো সব মশলা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিব। জল দিয়ে খুব সুন্দরভাবে মশলাটা কষায় নিব যতক্ষণ না উপরে তেল ওঠা ভাব চলে আসে। তো এই যে উপরে তেল ওঠা ভাব চলে আসছে। তারপর আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি একে একে ভেজে রাখা মাছের শেপগুলো ঝোলের ভেতরে দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনা উঠাই দিলাম। রান্না প্রায় শেষের পথে চলে আসছে। আমি উপর দিয়ে একটু চিনি ছড়াই দিলাম।
আর একদম শেষ পর্যায়ে এসে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি তরকারিটা নামাই নিব। তো এই যে আমার মাছ ছাড়াই মাছ ভুনা রেসিপি একদম কমপ্লিট। তোমরা চাইলে যেদিন বাসায় মাছ মাংস না থাকে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে একটি সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজ থেকে একটি ফলো দিয়ে দিও।